তো নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে তো একাদশী, আজকে শনিবার আঠাইশে সেপ্টেম্বর। তো সারাদিন কোনো ভিডিও করা হয় নাই, কারণ হচ্ছে সারাদিন উপবাস ছিলাম আর বাড়ির অনেক কাজকর্ম ছিল। আজকে সকালবেলা আমার শ্বশুরমশাই চলে গেছে, তো বাড়িতে যাও শ্বশুরমশাই চলে গেছে বাড়িতে, মানে অনুষ্ঠানের পর তো কাজকর্ম হয়েছে, এখন বাড়িঘর একবারে পুরোপুরি ভাবে ক্লিন করা হয়ে গেছে। তো এখন কারেন্ট নাই, এখন বাজে সন্ধ্যা সাতটা। আদের বাবা মানে একাদশী যে আজকে, এটা মানে আদের বাবাকে বলতে ভুলে গেছিলাম, এর জন্য আদের বাবা কোনো কিছু নিয়েও আসছিল না। তো এখন অফিস থেকে মানে মাঝখানে এসে আমাকে সব জিনিস দিয়ে রেখে আবার চলে গেছে অফিসে। আস্তে আস্তে আরো রাত হবে, এর জন্য ভাবছে যে জানে আমি না খেয়ে আসি, এর জন্য এই যে ফল দিয়ে গেল। এখন হচ্ছে ঠাকুরকে পূজা দিব, তারপরে হচ্ছে আমি নিজে প্রসাদ পাবো। তো এখন এই যে স্নান করে আসলাম, তো এখন ফল টল কাটাকাটি করি। এখানকার যত বেলুন আছিল সব খুলে ফেলছি, আর বাড়ি ঘর পুরো ক্লিন, কোনো নোংরা কাটি কিচ্ছু নাই, সব বাসনপত্র যা ছিল সব উঠানো হয়ে গেছে। আর এই যে আদেয়া, বর্তমানে কারেন্ট নাই, চার্জার ফ্যান চলতেছে এখানে, কিন্তু আদেয়া অন্য ঘরে যায় বসে আছে। তো এই তো এই যে চার্জার ফ্যান, চার্জার লাইট জ্বালিয়ে রাখছি। আর এই যে এই ফলগুলো নিয়ে আসছে, বলছিলাম যে ইসকনের যে হোটেল আছে সেখান থেকে প্রসাদী খাবার কিনে আনার জন্য, তা হচ্ছে ও গিয়ে দেখে যে সব বন্ধ হয়ে গেছে, এর জন্য বললো যে তাহলে ফলই নিয়ে আসি, ফলই খাও। পরে এর জন্য এই যে এখানে আপেল আরও আছে, এই যে পলিথিনে, ওইখানে পেয়ারা, কলা, এই যে আর সাগর কলা আর আমার অনেক বেশি পছন্দ, এই বছর এখন আনা হয়নি, আজকে প্রথম। এখানে আবার একটা তরমুজ নিয়ে আসছে, এটা একটু বেশি নিয়ে আসছে, আমি বলছিলাম একটা পেঁপে আনার জন্য, কিন্তু এই যে আপেল নিয়ে আসছে এটা আমি বলি নাই, তারপরেও সে কত কিছু নিয়ে আসছে, কলা, পেয়ারা, আপেল, এত কিছু কি একবারে খাওয়া যায় নাকি? আর রাত হয়ে গেছে, আমি একবারই খাবো, আর খাবো না। তো কাটাকাটি করি, ভগবানকে প্রসাদ পূজা দিই, দেখা যাক, তারপরে আপনাদের সাথে কথা দেখাইতেছি। তো এখানে সব ফলগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে, এই যে আপেল, কলা, পেয়ারা, তরমুজ। আর তরমুজটা কিন্তু অনেক লাল বেরোইছে, খুবই সুন্দর বেরোইছে, এই যে খুবই সুন্দর বেরোইছে তরমুজ। তো এখন আমরা পূজা করব, চলেন। কারেন্টটাও আর যাওয়ার টাইম পাই না। হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুর তুমি ভুল ত্রুটি মার্জনা করো, অপরাধ ক্ষমা করো, বা কৃপা করো, সবাইকে ভালো রাখো সবাই। তো এখানে আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো পূজা দেওয়া শেষ, এখন ভগবানকে প্রসাদ খাওয়ার জন্য সময় দিব। তো এখন বাইরে যাব আমরা, আসো আসো তাড়াতাড়ি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ওই তো পূজা দেওয়া শেষ, ভগবানের খাওয়া প্রসাদ খাওয়া হয়েছে। সার এই তো সারাদিন পর প্রসাদ পাইতেছি, কারেন্ট এখনো আসে নাই, অন্ধকারই আছে। তো সারাদিন পর প্রসাদ পাবো এখন। তো প্রসাদ খাওয়ার মাঝখানে কারেন্ট চলে আসছে। তো আমি খাওয়া দাওয়া করতে থাকি। আজকের এই একাদশীর দিনের এইটুকু ভিডিও আর দ্বাদশীর দিনের ভিডিও একসাথে যাবে। তো কালকে আবার দেখা হইতেছে। নমস্কার সবাইকে, গুড মর্নিং। আজকে তো দ্বাদশী, নয়টা আটচল্লিশ মিনিট পর্যন্ত আছে। তো এখন বাজে নয়টা দশ। সকাল সকাল ভগবানকে আজকে ভগবানের মানে এটা চেঞ্জ করে দিছি। তো এই যে পূজা দেওয়া কমপ্লিট, প্রসাদ এই তো চিরা আর কলা দিয়ে দিছি পূজা। তো পূজা দিয়ে প্রসাদ পাওয়া কমপ্লিট হয়ে গেছে, পারণ পারণ হয়ে গেছে। এখন হচ্ছে নিরামিষ রান্না বান্না করবো আজকে। আজকে রান্না করব হচ্ছে মুগের ডাল আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট। তো এগুলাই করার চিন্তা আছে, তারপরে দেখি আরও কি করা যায়। তো দেখতে থাকুন আপনারাও। তো রান্না বান্না সব গোছানো হয়ে গেছে। এখানে আলু ভাজা করবো আদেয়ার জন্য, হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখছি। আর এই যে বাঁধাকপি রান্না করার জন্য আলু কেটে রাখছি, কাঁচামরিচ, আর এখানে বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর এই তো মুগের ডাল এখানে সিদ্ধ করে রাখছি। এখানে ভাত হচ্ছে, এই তো আলু ভাজা হচ্ছে এখানে, একসাথেই সব দিয়ে দিচ্ছি। এই যে এখানে বাঁধাকপির ঘন্ট রান্না করতেছি। একটু জল বেরোইছে, এর জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর হলুদ আর লবণ দিছি, লাস্টে নামানোর আগে একটু জিরার গুঁড়া দিব আর গরম মশলার গুঁড়া দিব, তাইলেই কমপ্লিট।
আসলে নিরামিষ রান্না, অত টানা নিরামিষ কয়েকদিন ভরেই। তো এই যে এখানে আমরা খাবার নিয়ে বসে গেছি খেতে, আমি আর আদিয়া দুজনে এক প্লেটেই খাবার নিয়ে নিছি, বাঁধাকপির ঘন্ট আর আলু ভাজা, ডালটা পরে নিব। তো আমরা খাওয়া দাওয়াটা করি। তো এখন তো বিকাল হয়ে গেছে, বাইরে প্রচন্ড মেঘ করছে, আপনাদের একটু দেখাই। এই দেখেন, মনে হয় বৃষ্টি আসবে, আকাশ একটু অন্ধকার আর ধোয়া ধোয়া কেমন একটা কুয়াশা কুয়াশা ভাব হয়ে গেছে। তো আদেয়ার বার্থডেতে হচ্ছে ওই যে যারা আসছিল তারা নিয়ে আসছিল একটা আইসক্রিম। আদেয়া এখন ওই আইসক্রিমটা খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, তাই ভাবলাম যে দুপুরে খাওয়া দাওয়া তো আগেই শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আইসক্রিমটা খুলি। তো এটা একটা হচ্ছে ক্ষীর আইসক্রিম, এই দেখেন, ওয়াও কি সুন্দর।
ওয়াও, কি সুন্দর।
যারা আনছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের জন্য এই আইসক্রিমটা এনেছেন, তাই আমরা অনেক বেশি পছন্দ করি আইসক্রিম খেতে। তো এখন আইসক্রিমটা কেটে তুলে নেই। বলতে বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে আমরা অল্প একটু আইসক্রিম তুলে নিয়ে আসতে পারছি, আর রয়েছে আইসক্রিম তুলতে পারি না, অনেক শক্ত। যা বৃষ্টি হওয়ার এখনই হয়ে যাও, কারণ পূজার সময় বৃষ্টি নামলে পরে পূজাটাই মাটি হবে, তাই এখন বৃষ্টি হয়ে যাইতেছে, এটাই ভালো। দেখেন কেমন অন্ধকার হয়েছে পুরা।
তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমি এখানে একটা পেয়ারা কেটে নিছি আর আদিয়া ঘুমাইতেছে। আর আদিয়ার জন্য বের করছি দুধ, দুধটা হচ্ছে গরম করতেছি, মানে জাল দিতেছি। দুধ জাল দিয়ে আমি এক কাপ কফি খাবো। আর আদিয়া ঘুম থেকে উঠলে আদিয়াকে আর কি দুধ খাওয়াই দিব। তো এখানে কফি বানিয়ে নিয়ে আসা শেষ। তো কফিটা এনজয় করি আমি বসে বসে।
আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।